উলধ্বনি।
কৃষ্ণ তনয়ে মধুর
জোরে বলো রাধা রানী কি, বাহ, রাধা রানী কি জয় বলছেন না ভয় বলছেন বুঝতে পারছি না। মদন মোহন কি, হরিবাসর কি, আপনাদের পাওয়ার আছে। অন্য জায়গায় গান গাই তখন মায়েরা ক্লাসিক্যাল তালি দেয়, কৃষ্ণ কেশব, আবার দু জায়গায় দু চার জায়গায় কৃষ্ণ কেশব, কি প্রেম সে দেয়। আবার দেখবেন এখনকার মায়েরা মানে মেয়েরা লিপস্টিক নেয়, রসগোল্লা খেতে পারে না, শুকনো মিষ্টি দাও নইলে গোটাই নিতাই গৌর হয়ে যাবে।
না।
যত দিন যাচ্ছে কোন জায়গায় পৌঁছাচ্ছে আর কি আমরা। না না আপনারা নেবেন নেবেন, মায়েদের সাজটা একটু ভালো লাগে। মেয়েরা বাড়িতে যত সাজবে না তত বাবার আনন্দ হবে, স্বামীর আনন্দ হবে, প্রত্যেক আপনারা অবশ্যই সাজবেন, কিন্তু এমন উগ্র সাজে সাজবেন না যে সাজটা যেন সমাজে সাজা না হয়ে যায়, যে সাজটা দেখে মানুষ যেন আপনাকে ঘৃণা না করে। যে সাজটা পরবেন, আমরা যখন বিদেশে গান করতে যাই, অন্য রাজ্যে যাই, তখন আমরা প্লেন ধরি কলকাতায়। যেমন এখান থেকে আমি বৈশাখ মাসে কিছু গান নিয়েছি, আমি আসাম যাব বলে। তো প্লেন যখন চাপতে যাই প্লেনে, তখন আমরা এয়ারপোর্টে গেলে কিছু কিছু মেয়েদের এমন খাটো খাটো পোশাক, কুড়ি বছর বাইশ বছরে এমন পোশাক, বাবা মায়ের সঙ্গে যাচ্ছে মাঝখানে দাঁড়িয়ে, এত নির্লজ্জের মতো লাগছে। আর আমার বাবা মাগুলোকে ঘৃণা লাগছে যে বাবা মা দুটো লোক তো লজ্জা লাগছে না, একটা মেয়ে খাটো পোশাক পরে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তোমার কোনো লজ্জা নেই? তুমি মা, তুমি বাবা, তুমি মেয়েটাকে কি শিক্ষা দিচ্ছ, কোন পথে নিয়ে যাচ্ছ? আমি আপনাদের বলবো যে যেখানে বসে আছেন, বাচ্চা ছেলেদেরকে ছোট থেকে ভালো পোশাক পরাতে শেখান। দুর্গাপূজার সময় কোনো বাচ্চা তার মাকে বলবে, বাবাকে বলবে, বাপি চলো দোকানে যাব। দোকানে গেল, ছোট খাটো খাটো পোশাক আপনি আদর করে কিনে দিলেন, বাচ্চা তো কোনো অসুবিধা নেই। ও ছোট থেকে খাটো পোশাক পরা অভ্যাস হয়ে গেল। ও যখন বড় হয়ে গেল আর বাবা মাকে ডাকলো না, নিজেই গেল পোশাক কিনতে। ষোলো বছর বয়সে এমন পোশাক কিনলো, খাটো পোশাক পরে মা বাবার সামনে দাঁড়ালো, লজ্জায় মা বাবা তার দিকে তাকাতে পারলো না। তখন আর কিছু বলতেও পারলেন না যে তুই ওটা পরিস না। ওই মেয়ে যখন রাস্তা দিয়ে পেরিয়ে যাবে, পুরুষের লোভী চোখ তাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। আপনি সরকারকে দোষ দেবেন, প্রশাসনকে দোষ দেবেন। আমি বলবো, মেয়ে যখন কিডন্যাপ হয়ে বাড়ি ফিরবে, মেয়ের গালে চর মারবেন, কোথায় ছিলে এতক্ষণ? চর মারবার আগে নিজের গালে চরটা মারুন, আপনি আপনার মেয়েটাকে তৈরি করে দিয়েছেন। আমি বারবার বলবো, ছেলে মেয়েদেরকে এমন পোশাক দিতে শিখুন যেন তার মধ্যে লজ্জা ভাব থাকে, সম্ভ্রম ভাব থাকে। মেয়ে যেন মেয়ের মতো যায়, গর্ব করে মা যেন বলতে পারে যে আমি একটা ভালো মেয়ে দিয়েছি, সমাজের পথ দিয়ে চলে যায়, কেউ আঙুল দিয়ে দেখাতে পারবে না। যদি খারাপ পোশাক পরে যায়, লোকে বলবে ওই দেখ অমুকের মেয়ে যাচ্ছে রে, তখন সেই বাবার লজ্জায় ঠিক থাকবে না, মা লজ্জায় মাথা নত করবে। এমন মা হবেন না, এমন বাবা হবেন না বাচ্চাকে খাটো পোশাক পরিয়ে দেবেন, লজ্জা লাগবে লোকের। এমন মেয়ে এমন খাটো পোশাক দেবেন না। ছেলে রাত্রি বারোটার সময় বাড়ি ফিরবে, তাকে ঢুকতে দেবেন তা নয়, বাধা দেবেন। কেন? সময় আসতে বলবেন। ছেলে বলে সাধু নয়, সে যে একটা খারাপ কাজ করে বাড়ি ঢুকলো না, আপনি কি করে জানলেন? তাই আবার সবাই লক্ষ্য করুন, ছোট্ট ছেলেটি আস্তে আস্তে বড় হয়ে গেল দুঃখী, আর সঙ্গে সঙ্গে রামনবমী চলে এলো। রামনবমী বলুন, বড় বলিয়ে শ্রী রামচন্দ্র ভগবান কি, বলিয়ে শ্রী রামচন্দ্র ভগবান কি। আচ্ছা, চৈত্র মাসের ক তারিখে রামনবমী জানা আছে? জোরে বলুন। হ্যাঁ, চৈত্র মাসের রামনবমী হচ্ছে তেইশে চৈত্র। আমি আপনাদের বলতে চাই যে এখানে বসে আছেন, ভগবান কৃষ্ণকে যেমন শ্রদ্ধা করেন, ভক্তি করেন, বিষ্ণু নারায়ণকে যেমন ভক্তি করেন, ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনি শিখিয়ে দিয়েছেন ভাইকে কেমন ভালোবাসতে হয়, তিনি শিখিয়ে দিয়েছেন স্ত্রীকে কেমন ভালোবাসতে হয়। এই শিক্ষা রামচন্দ্রের কাছে পাওয়া যায়। তাই বলবো আপনারা আগামী আগামী চৈত্র মাসের তেইশ তারিখে রামনবমী সবাই পালন করুন। এক এক করে বলি, মন দিয়ে শুনবেন। রামনবমীর দিনে সকালবেলায় স্নান করে ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। দুধ, ঘি, দই, চিনি জল আর মধু। যদি রামের ছবি থাকে বাড়িতে, যদি মূর্তি না থাকে, যদি রামের ছবি বাড়িতে থাকে, সকলের কর্তব্য হবে সেই দিন কি? পঞ্চামৃত, চিনি, দুধ, দই আর কি মধু, চিনি জল, মধু, দুধ, ঘি, দই দিয়ে রামচন্দ্রকে স্নান করাবেন। একটি ফুলের মালা কিনে রামের গলায় প্রণাম, রামের গলায় দিয়ে আপনারা প্রণাম করবেন। সেদিন মাথায় রাখবেন আপনারা, এক কৌটো নতুন সিঁদুর কিনে একটি হনুমানজির পতাকা কিনে আনতে হবে। কি করতে হয়? যদি পারেন তাহলে হনুমানজির পতাকাটি ছোট্ট করে বাড়ির কোণে ছাতের উপরে রেখে দিতে হয়। প্রশ্ন করবেন কেননা এ শুধু আজকের কথা নয়, এ ত্রেতাযুগ থেকে চলছে, এখনকার নয়, ত্রেতাযুগ থেকে কথা বলছি আমি। হ্যাঁ, আগে থেকে এটা রীতি চলছে আমাদের। তো সবার কাছে নিবেদন, বাড়ির ছাদে একটা করে হনুমানজির পতাকা টাঙান। কেন টাঙাবেন? কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যে রথের মধ্যে ছিলেন, অর্জুন ছিল, সেই রথের মধ্যে হনুমানজির পতাকা ছিল। হনুমানজি মহাশক্তিশালী। তাই আমাদের সংসার কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যদি বাড়িটা আমাদের রথ হয়, তবে সেই রথের উপরে একটা ছোট্ট করে হনুমানজির পতাকা রাখতে হয়। আর মায়েদের কর্তব্য কি? সেদিন এক কৌটো সিঁদুর কিনে এনে হনুমানজির মূর্তি যদি কোথাও থাকে, কিংবা বাড়িতে যদি হনুমানজির মূর্তির ছবি থাকে, আপনারা তাকেও স্নান করিয়ে তার চরণে একটু সিঁদুর দেবেন। আপনারা যে এই সময় ঝাড়খণ্ডে যান, আমি ঝাড়খণ্ডে প্রচুর রামনবমীতে প্রোগ্রাম করতাম, এখন সময় দিতে পারি না বলেই ওখানকার মেয়েরা, হাজার হাজার মেয়েরা লাল পেড়ে সাদা শাড়ি পরে প্রায় দশ কিলোমিটার দূরে নদীতে জল আনতে যেত। একটা করে হনুমানজির পতাকা আমি আজ থেকে দশ বছর আগে কথা বলছি, হনুমানজির পতাকা আর কি একটা করে সিঁদুরে কৌটো নিয়ে আর জল নিয়ে হনুমানজির মন্দিরে ঢেলে তারপর হনুমানজির চরণে সিঁদুর দিয়ে দিত। আর হনুমানজির চরণে কি করতো মায়েরা, একটা পতাকা হনুমানজির গেড়ে দিত। এগুলো কিন্তু ঝাড়খণ্ডে প্রচুর দেখা যায়। আমি একটা হনুমানজির আমি একটা রামনবমীর ছোট্ট গান গাইবো, এই গানটা আপনারা সবাই শুনবেন। তার আগে বলে রাখি, হনুমানকে আপনার সিঁদুর কেন দেবেন একটু শুনে নিন। হনুমান শিক্ষা দিয়েছিল, একদিন সীতা এরকম করে সিঁদুর নিচ্ছে, হনুমান প্রশ্ন করছে, মা কি নিচ্ছ? সিঁদুর নিচ্ছি। সিঁদুর নিলে কি হয়? প্রভুর একটু মঙ্গল হয়, মানে রামচন্দ্রের মঙ্গল হয়। হনুমান যখন দেখলো একটু স্মৃতি সিঁদুর নিলে প্রভুর একটু মঙ্গল হয়, হনুমান সিঁদুরের কৌটোটাকে নিয়ে একটু দূরে গিয়ে গোটা শরীরের সিঁদুরটা ছড়িয়ে নিল। জিজ্ঞেস করছে সীতা, এই জন্য তোকে লোকে বোকা বলে। বলে কেন? আমি সিঁদুর নিচ্ছি প্রভু একটু মঙ্গলের জন্য, তুই গোটা শরীরে সিঁদুরটা ছড়িয়ে নিলি কেন? হনুমান তখন কেঁদে কেঁদে বলছে, মা সিঁথিতে একটু সিঁদুর নিলে যদি প্রভুর একটু মঙ্গল হয়, তাহলে গোটা শরীরের সিঁদুরটা ছড়িয়ে নিলে প্রভু আমার কত না মঙ্গল। এটি নবদ্বীপের এক ভক্ত আমাকে গানটি দিয়েছে, মাত্র দু লাইন। সবাই মিলে একটু গাইবেন আমার সঙ্গে তালে তালে। যারা রেকর্ডিং করবেন রেকর্ডিং করতে পারেন। হনুমান রামনবমীর দিনে এই গানটি বাড়িতে বসে একটু গাইতে হয়। হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে হাত তোলন, হাত তোলন সবাই একসঙ্গে, একসঙ্গে। বাহ, তালি দিয়ে সবাই তালি দিয়ে। বাবা হাত তুলুন সবাই মিলে। বাহ বাহ বাহ, হাত তুলে দু লাইন গাইব। একজন নবদ্বীপের ভক্ত আমাকে গানটি দিয়েছিলেন আজ থেকে দশ বছর আগে, আজকে নয় দশ বছর আগে। সবাই মিলে হাত তুলে লেহেরে লেহেরে লেহেরায় রে লায় রে ঝান্ডা বজরং বলি কা,
लेहरे लेहरे लेहरायो रे लायो रे झंडा बजरंग बली का।
লেহেরে লেহেরে লেহেরায় রে লায় রে ঝান্ডা বজরং বলি কা।
लेहरे लेहरे लेहरायो रे लायो रे झंडा बजरंग बली का।
ঝান্ডা বজরং বলি কা, ঝান্ডা মহাবীর বলি।
देखो झंडा देखो झंडा देखो झंडा बजरंग बली का, झंडा महावीर बली का।
আপনারা সবাই আনন্দ করে তালি দিচ্ছেন, দু চারজন ঝান্ডা মহাবীর, আমি দেখতে পাচ্ছি দু চারজন ঝান্ডা। কি হাই, কত দৃশ্য দেখবো কত জায়গায়, এ দেখে দেখে পাকা, কিছু মনে।